আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়, ওই আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়। দুলু দুলু নদী নালা কানা বিল্লা বা তোমার ঢিলে ডাল্লা কানা বাড়ি গ্যাস দাস জলে ধীরে ধীরে হাইরে জলে ধীরে ধীরে। দুলু দুলু নদী নালা কানা বিল্লা বা তোমার ঢিলে ডাল্লা কানা বাড়ি গ্যাস দাস জলে ধীরে ধীরে হাইরে জলে ধীরে ধীরে। মাঝে মাঝে চক্কর মাইরা ছুটে মারে আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়, ওই আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়। একলে ছাগলে বন্দি জলে বন্দি মাছ, নারীর হাতে পুরুষ বন্দি ঘুরে বারো মাস, হায়রে ঘুরে বারো মাস। একলে ছাগলে বন্দি জলে বন্দি মাছ, নারীর হাতে পুরুষ বন্দি ঘুরে বারো মাস, হায়রে ঘুরে বারো মাস। গোশাল একটা টিয়া পাখি লাই রেখে লাও, যৌবন কালে পীড়িত করতে মনে রয়েছে বাও, আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়, ওই আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়। একলে ছাগলে বন্দি জলে বন্দি মাছ, নারীর হাতে পুরুষ বন্দি ঘুরে বারো মাস, হায়রে ঘুরে বারো মাস। ঘুষাল একটা টিয়া পাখি লাই রেখে লাও, যৌবন কালে পীড়িত করতে মনে লইছে বাও, আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়, ওই আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়, ওই আমার পাগলা ঘোড়া রে কই মানুষ কই লইয়া যায়।